আপনি যেমনটি আমাকে অফলাইনে বলছিলেন সে ছিয়ানব্বই সালে আপনি ডেল্টা লাইফে যুক্ত হয়েছেন। ইন্স্যুরেন্সে সাধারণত মানুষ আসতে চায় না, কোনো না কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে আসে। তো স্যার, আপনার ইন্স্যুরেন্স ক্যারিয়ারের যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল, এই কথা বলার মধ্য দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করবার জন্য অনুরোধ করছি।
জি। আচ্ছা, thank you. আমি আসলে মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিন্তু আমার মায়ের দিকটা অর্থাৎ আমার নানার পরিবারটা আমাদের অঞ্চলের মধ্যে সর্বোচ্চ প্রভাবশালী। আমার মামা নাটোর সুগার মিলে চাকরি করত এবং নাটোর, আমার কথা কি শুনতে পাচ্ছেন? হ্যালো, শুনতে পাচ্ছেন? আমাকে শুনতে পাচ্ছেন?
স্যার আপনার কথা একদম ক্লিয়ার স্যার, আপনি বলুন স্যার, আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে। তো নাটোর সুগার মিলটা আমার নানার জমির উপর প্রতিষ্ঠিত। তো এই ক্ষেত্রে আমার মামাদের পরিবারের অনেক লোকই নাটোর সুগার মিলে চাকরি করে। তো ওই সময় আমার মামা আমাকে বলেছিল বা আমার মাকে বলেছিল যে আমার লেখাপড়া শেষ হলে আমার জন্য খুব সহজেই নাটোর সুগার মিলে একটা চাকরি হবে। কিন্তু আমার পড়াশোনা যখন শেষ, তখন আমাকে আর সুগার মিলে কোনো চাকরির ব্যবস্থা করতে পারে না। ইতিমধ্যে আমার এক বন্ধু আমাকে ডেল্টা লাইফের কথাগুলো সুন্দর করে গোছায় বলে এবং আমাকে সঙ্গে করে নিয়ে ডেল্টা লাইফের অফিসে নিয়ে যায় সন্ধ্যার দিকে, জনাব প্রফুল্ল কুমার মণ্ডলের কাছে। উনি তখন নাটোরের ইনচার্জ ছিল। ওনার কাছে নিয়ে যাওয়ার পরে ওনার সঙ্গে কিছু সময় কথাবার্তা হয় এবং ওনার কথাগুলা, জনাব প্রফুল্ল কুমার মণ্ডলের কথাগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগে এবং উনি কথাগুলো এমনভাবে বললেন, এই কথাগুলো আমার কাছে বেশ বিশ্বাসযোগ্য বলে মনে হলো। তারপরে উনি যে কথাগুলো বললেন যে নাটোরে গ্রুপ বিমা আছে, নাটোর সুগার মিলে, পল্লী বিদ্যুৎ ইত্যাদি ইত্যাদি বলার পরে আমি খুব সংক্ষেপে বলছি কথাগুলো, যদিও আমি সেই কথাগুলো একটু যাচাই করলাম। যাচাই করার পরে আমি, যেহেতু উনি আমাকে এ ধরনের একটা ধারণা দিলেন যে ইন্স্যুরেন্সে স্কাই লিমিটেড ইনকাম, আকাশের সীমানা যেমন মাপা যায় না, সেই ধরনের ইন্স্যুরেন্সের ইনকাম মাপা যায় না এবং এটা মানুষের কল্যাণমূলক একটা প্রতিষ্ঠান, মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা যাবে, কিন্তু আর্থিক দিক থেকেও প্রতিষ্ঠিত হওয়া যাবে। এই কথাগুলো উনি সুন্দরভাবে গোছায় আমাকে বোঝায় বললেন। বলার পরে আমি যথারীতি সেখান থেকে ফিরে আসার পরের দিনই আমার পেপারস জমা দিয়ে যথারীতি আমি ডেল্টা লাইফে কাজ শুরু করলাম। আমার কর্মজীবন ডেল্টা লাইফে প্রাথমিকভাবে শুরু হলো। কিন্তু আমার কিছু অভ্যাস খারাপ ছিল। অভ্যাস খারাপ কেমন ধরনের, বন্ধু বান্ধবের সঙ্গে খুব বেশি সময় দিতাম এবং বন্ধু বান্ধবের সঙ্গে এমন কিছু কিছু জায়গায় চলতাম যে জায়গাগুলো এখানে বিশ্লেষণ করা যাবে না এরকম।
তো এই ধরনের জায়গা আমি যেখানে যেখানে চলতাম, আমাকে যিনি নিয়োগ দিয়েছিল ওনার নাম সাদেকুল ইসলাম, উনি এই জায়গাগুলো সবই চিনত, যেহেতু সে আমার বন্ধু, আমরা একই সঙ্গে কলেজে পড়াশোনা করেছি। আমি যেখানেই যাই মনে হয় যে সিআইডির মতো সাদেক স্যার আমার পেছনে লেগে থাকে। আমি হয়তো একটা জায়গায় বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারছি, উনি ওই সময় এখানে যা হাজির, যে চলো আমার সঙ্গে আজকে প্রোগ্রাম আছে সেখানে যেতে হবে। অর্থাৎ আমার প্রত্যেকটি কাজ, বাজে যে কাজগুলো, সেই কাজগুলো সাদেক বানচাল করে দিত, সাদেকুল উনি বানচাল করে দিত। ওই কাজ আমার ওই কাজগুলো তখন হতো না। এভাবে একদিন, দুই দিন, তিন দিন এভাবে চলতে চলতে এক সময় আমার ওই ধরনের কর্মকাণ্ডগুলো আমার কাছ থেকে সরে গেল এবং আমি ডেল্টা লাইফের প্রতি মনোযোগী হলাম। ডেল্টা লাইফের মনোযোগী হতেই আমাদের পরিবারটা আবার, মানে আমি জন্মসূত্রেই পলিটিক্সের সঙ্গে জড়িত ছিলাম। আমার আত্মীয় স্বজনের বেশিরভাগই একটা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত। তো এই কারণে সপ্তানব্বই সালে আমার আমার কিছু কর্মকাণ্ড ওই সময় খারাপ ছিল বিধায় সপ্তানব্বই সালে আমার বিরোধী পক্ষ আমার বাড়ি রেড দিয়ে আমাদেরকে এমনভাবে মানে মারপিট করলো যে আমার আমাকে মৃত্যু নিশ্চিত করে বাড়িতে ফেলে রেখে গেল এবং আমার মায়ের মুখের চারটে দাঁত তারা ভেঙে দিয়ে গেছিল। তারপরে যা হোক চিকিৎসা করে ভালো হলো। ভালো হওয়ার পরে আমাকে ডেল্টা লাইফে জনাব আনিসুর রহমান এবং আইজুর রহমান মল্লিক, ইনাদের সঙ্গে হয়তো আপনাদের পরিচয় অবশ্যই আছে, যেহেতু আমরা যারা কথা বলছি সবাই অনেক পুরাতন লোক। তো ওনারা বলল যে আমার দ্বারা এই কাজ আর হবে না, অতএব আমার বাদ দিতে হবে অথবা এই এলাকা ছেড়ে আমাকে অন্যদিকে যেতে হবে। তো আমার মা বলল যে আমার ছেলে যাতে আর কোনোভাবেই এই রাজনীতির সাথে সম্পৃক্ত হতে না পারে, এর জন্য একে দূরে কোথাও পাঠিয়ে দেওয়া উচিত। তখন ওনারা আমাকে, যদিও আমি তখন ইউনিট ম্যানেজার, সপ্তানব্বই সালে আমি ছিয়ানব্বই জয়েন করছি, সপ্তানব্বইতে আমাকে নাটোর থেকে রাজশাহী জেলার বাগমারাতে পাঠিয়ে দিল। অফিস পাশ করা নাই, এমনিতে একটা সাইনবোর্ড লাগিয়ে ওখানে আমার কাজ করার সুযোগ করে দিল। আমি সেখানে চলে আসলাম। আসার পরে আপনারা জানেন যে বাগমারা সম্পর্কে আপনারা হয়তো অবহিত আছেন, বাংলা ভাইয়ের যেখানে উত্থান সেই এলাকাটাই কিন্তু বাগমারা। এখানে কমিউনিস্ট এবং বাংলা ভাই, মানে দুইটাই, একটা হচ্ছে পূর্ব বাংলা কমিউনিস্ট, এরাও দিনে দুপুরে মানুষ জবি করে, আর বাংলা ভাই যা করছে এটা আপনারা অবহিত আছেন। এমন একটা জায়গাতে যখন আমাকে দিল, তখন আমি মনের দিক থেকে খুব একটা জটিলতায় পড়ে গেলাম যে এর চাইতে মনে হয় বাড়িতেই ভালো ছিল।
এইবার এখানে আসার পরে আমি তিন মাস তিন মাস চেষ্টা চেষ্টা করেও একটা লোক নিয়োগ দিতে পারি নাই। এর কারণটা হলো বাগমারার অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। যেখানে এই ধরনের মনে করেন যে জঙ্গি সংগঠনগুলো থাকতে পারে, সেখানকার অবস্থা খারাপ হয়, এটাই স্বাভাবিক। যাই হোক, তারপরে আমি একটা মনে একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আসছিলাম যে আমি যেখানে যাচ্ছি এখানে আমি হয় সফল হব, নয়তো আমার ডেড বডি নাটোরে আসবে, কিন্তু কোনো ব্যর্থতার গ্লানি নিয়ে আমি ফিরবো না। এই ধরনের একটা মন মানসিকতা নিয়ে আমি ওই সময় বাগমারাতে আসছিলাম। আসার পরে যখন তিন মাস চেষ্টার পরে আমি কয়েকদিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে আমি তিনটা লোক নিয়োগ দিলাম এবং তিনটা লোক নিয়োগ দিলাম, তাদের কাছ থেকে মোট আটটা ফাইল করে নিলাম। এবং এখান থেকে আমার শুরু হলো বাগমারাতে। এখান থেকে বাগমারা যখন শুরু হলো তখন পলিসিগুলো খুব ছোট ছোট ছিল, মনে করেন যে পনেরোশো টাকা হলেও একটা পলিসি করা যেত। তো যেখানেই যাই সেখানে নানানভাবে বাধাগ্রস্ত হই, কিন্তু আমি ওই যে একটা প্রতিজ্ঞা করে আসছি, এইখানে কিন্তু এই জিনিসটা আমাকে বেশ অগ্রসর হওয়ার জন্য সহায়তা করেছে যে আমি এখান থেকে কোনোভাবেই ব্যর্থতা নিয়ে ফিরবো না, আমি সফল হবই। এই এইভাবে মনে করেন আমার কর্মজীবন বাগমারাতে শুরু করলাম। প্রতিদিন সকালে ফজরের নামাজ পড়ে আমি বের হই, রাত্রি মনে করেন বারোটা একটা দুইটা নাই, যতক্ষণ পর্যন্ত আমার কর্মকাণ্ড চালানো যায় ততক্ষণ পর্যন্ত আমার কাজ চালাইতে থাকি। যেখানে লোক নিয়োগ দিয়েছি সেই বাড়িতে অনেক সময় থেকে যাই। এইভাবে মনে করেন যে আমার কর্মকাণ্ড চলতে থাকলো। কিন্তু একটা পলিসি করলে পনেরোশো টাকা না, অনেক সময় পঞ্চাশ টাকা একশো টাকাও দিত। কিন্তু আমি এরকম ধরনের একটা মন মানসিকতা আমার ছিল যে যেই টাকা দেয় সেটাই নিব। এবং তখন আমাদের কৃষি ব্যাংকে বিএম ব্যবস্থা ছিল, যে টাকা পেতাম ওই টাকায় নিয়ে এসে মনে করেন যে সঙ্গে সঙ্গে ব্যাংকে বিএম করে সেই গ্রাহকের হাতে রিসিপ্টটা ধরিয়ে দিতাম। এবং আমার প্রত্যেকটা লোকজন জানতো যে এই টাকাটা এইভাবেই জমা করতে হয়। এর জন্যে আমি ব্যতীত তারাও যদি কোনো এক কথায় দশ টাকা পেলেও নিয়ে এসে আমাকে বলতো যে স্যার এই যে দশ টাকা পাইছি, এই টাকাটা সঙ্গে সঙ্গে আমি ব্যাংকে বিএম করে দিতাম। এইভাবে আমার কর্মজীবন শুরু হয়ে গেল। এইবার মনে করেন যে আমি যখন একটু আগাইতে শুরু করলাম, ইতিমধ্যেই নানান ধরনের বাধাও সামনে এসে দাঁড়ায় গেল। বাধা দাঁড়ায় গেল কেমন ধরনের? আপনার জীবন বীমা কর্পোরেশন, তারপরে আপনার আমাদের একটা ক্ষুদ্র বীমা ছিল বাগমারাতে, তখন গণবীমা এবং গ্রামীণ বীমা এটা আলাদা আলাদা হয়েছিল। গণবীমা প্রকল্প Delta Life Insurance Company Limited এবং গ্রামীণ বীমা প্রকল্প ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এ এরা আবার যেহেতু এদের ছোট্ট ছোট্ট পলিসি, কিছু বাধা সৃষ্টি করতে লাগলো, কিন্তু এই বাধা আমাকে থামাইতে পারে নাই। আমি আমার কার্যক্রম মোটামুটি আগাতে শুরু করলাম। তো মনে করেন আমার কেরিয়ারটা এইভাবেই কেরিয়ারটা শুরু হয়ে গেল। এর পরের প্রসঙ্গ আমি পরে আবার আসতেছি।
জি জি।